মাকে দেখে বললে সেদিন সাত বছরের বিলে সত্যি বলো কত থেকে মা আমায় এনেছিলে মুচকি হেসেই মা বললেন চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকেই তোকে এনেছিলাম কিনে বললে বিলে চরক পুজোয় ঠিক ধরেছি আমি বুদ্ধি আমার আছে যতই করিমা বাঁদরামি ছি ছি এতই কৃপন তুমি চৈত্র মাসের ছেলে সস্তা দামে রিডাকশানে আনলে কিনে ছেলে তাই মা আমার আঙুলগুলো এমন ছোট বড় হাফ দামেতে কিনলে জিনিস খুবই এমন তরু